শেষ হওয়ার আগেই প্রশ্নপত্র ফাঁস হয়েছে, সামনে এসেছে, সোশ্যাল মিডিয়ায় প্রকাশ প্রকাশিত হয়েছে, এমনটাই কিন্তু অভিযোগ করছে চাকরি প্রার্থীদের একাংশ। আশা আকাঙ্ক্ষার দোলাচলেই শেষ হলো টেট, তবে চাকরি প্রার্থীদের একাংশ অভিযোগ করছে যে প্রশ্নপত্র কিন্তু শেষ হওয়ার আগেই, পরীক্ষা শেষ হওয়ার আগেই ফাঁস হয়েছে এবং প্রকাশ এসেছে, এমনটাও অভিযোগ করছেন তারা। আমাদের সঙ্গে রয়েছে যাদবপুর বিদ্যাপীঠ থেকে আমাদের প্রতিনিধি অভিরূপা সাহা। অভিরূপা, টেট পরীক্ষা শেষ হলো, আশা আশঙ্কার দোলা
যদি সম্ভব হয় একজনের সঙ্গে একটু কথা বলবো, তার কারণ প্রশ্নপত্র ফাঁসের একটা অভিযোগ করা হচ্ছে। একটু কথা বলে জানার চেষ্টা করবো। এক্সকিউজ মি, একটু কথা বলছি। আপনি পরীক্ষার্থী না আপনি পরীক্ষার্থী?
আমি
আপনি পরীক্ষার্থী। আপনাকে একটা ছবি দেখাচ্ছি, দেখুন তো এইটাই ফাঁস হয়েছে কিনা। এইটাই কি প্রশ্ন ছিল আপনাদের? ভালো করে দেখুন।
ছিল।
ছিল তো, ছিল ছিল
এইটাই এইটাই প্রশ্ন ছিল,
হ্যাঁ হ্যাঁ
ছিল।
মিলে যাচ্ছে পুরো?
হ্যাঁ হ্যাঁ কোশ্চেন মিলে যাচ্ছে। হ্যাঁ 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 এটাই আছে।
ভালো করে দেখুন তো,
হ্যাঁ, কোশ্চেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সমস্ত পাতাগুলো মিলছে, পরপর দেখুন।
ও, কোশ্চেন ফাঁস হয়ে গেছে নাকি? হ্যাঁ, এগুলো
হ্যাঁ হ্যাঁ কোশ্চেন আছে, এটা আছে, হ্যাঁ হ্যাঁ আছে আছে আছে, হ্যাঁ।
কি বলবেন বলুন তো, মানে পরীক্ষা শেষ হওয়ার আগেই এভাবে প্রশ্নপত্র ভাইরাল। আপনিও তো পরীক্ষার্থী, কি কি বলবেন, মানে এতটা?
হ্যাঁ, এগুলো কোশ্চেনে ছিল।
কোশ্চেন আউট ছিল নাকি?
হ্যাঁ, প্রশ্ন ভাইরাল তো নিয়োগ হচ্ছে না, তার উপরে প্রশ্নপত্র ভাইরাল।
এটা তো বাজে।
এই পরীক্ষার্থ পরীক্ষার যথার্থতা কতটা রয়েছে, যে প্রশ্নগুলো রয়েছে এবং তার সঙ্গে সঙ্গে যেগুলো ভাইরাল হয়েছে তার মধ্যে একেবারে মিলে যাচ্ছে।
একেবারে একদমই অভিরূপা, তোমার কাছে আবারও ফিরবো, তবে।
আপনার চোখ মুখে একটা বেদনার ছাপ দেখা যাচ্ছে।
ডেফিনেটলি এটা দেখে সত্যি খুব আশাহত হয়ে গেলাম যে অ্যাটলিস্ট ভেবেছিলাম যে এবার অন্তত পক্ষে পাশ করলে কিছু একটা হয়তো আশা থাকবে। যেরকম সোশ্যাল মিডিয়া আগেই যদি এটা ঘোরাফেরা করে, তার মানে ডেফিনেট ভাবে কি ধরনের দুর্নীতি হচ্ছে সেটা তো বোঝা যাচ্ছে। সো এখানটা তার কিছু এক্সপেক্ট করার আশা নেই।